শ্বশুর বাড়ি শ্বশুর শো বাড়ি শ্বশুর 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 বাড়ি আমি নয়া জামাই জিন্দাবাদ মন বীর জিন্দাবাদ জব শশুর বাড়ি জিন্দাবাদ মধুর হারি জিন্দাবাদ কত দিনের জিন্দাবাদ কত ভালোবাসা জিন্দাবাদ আমি করবো বিয়ে জিন্দাবাদ কনে বাড়ি গিয়ে জিন্দাবাদ সজ বীর গাড়ি জিন্দাবাদ বাজবো মে শ্বশুর বাড়ি জিন্দাবাদ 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 মনের ঘরেতে যতন করে রাখা যার না মনের ঘরেতে তে যতন করে রাখা যার না সেই তার সাথে হাতে হাতে হাত রাখিলাম খন্দানি বংশের জমায়ামী আমার তুমরা নশালা খন্দানি বংশের জমায়ামী আমার তুমরা নশালা সা মমতা মাই সাসুড়ি আমার বড় দরদি ও মমতা মাই সাসুড়ি আমার বড়ো দরদি কন্ন হ আমার বড়ি മടി ദോണ ബി മൈറണി രൂപ ഗുണ മഹന മൈറീ രൂപ ഗുണ മഹന മൈമാറ മൈക്ക বিয়ের কার্য সম্পন্নতাই ভার দি কেরওয়ান ও সম্পূর্ণ তাই বাড়ির দিকে আনা ঝকঝকে চলছে গাড়ির বহর ঝকঝকে চলছে গাড়ির বহর বইছে খুশির নমোনা এ তোমরা সব বংশের জবায়ামি আমার তোমরাও সালাম গন্দানি বংশের জবায়ামি আমার তোমরাও সালাম নতুন ভাবে আগমনে ঘর বাড়ি সব সজ্জিত ও নতুন ভাবে আগমনে ঘর সব সজ্জিত মাছাদের ভিড়ে দেখিয়া মাছাদের ভিড়ে দেখিয়া আমার বহে লজ্জিত এ তোমার তার দাও সালাম গন্ডালীবংশের জামায়াতে আমার তুম বলো সালাম গন্ডালীবংশের জামায়াতে আমার তুম বলো সালাম আমার তুম বলো সালাম মোরো বীদর দোয়া মে কোরছিনো তুম ভিয়া ও মোরো বীদার দোয়া মে কোরছিনো তুম ভিয়া আলহামদুলিল্লা বল আলহামদুলিল্লাহ বলে তাই করছি তোমরা মায়ালা খানি বংশের জমায়াম আমার তোমরা নওশালা খাদানি বংশের জমায়াম আমার তোমরা নওশালা